হ্যালো ভিউয়ার্স, android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি ইনকাম করবেন এবং ইনকাম করা টাকা আপনি মোবাইল রিচার্জ অন্যান্য সিস্টেমে টাকাটা উঠাতে পারবেন। তো জাস্ট এর জন্য কী কী করা লাগবে আমি সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তা দেখুন আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে এই যে সার্চ দিব UENTO, just এতটুকু লিখে সার্চ দিলে আশা করি চলে আসবে। তা বন্ধুরা দেখুন এই যে সর্বপ্রথম যে সফটওয়্যারটা এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তা আমি এখন ওপেন করব। তা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। তা বন্ধুরা দেখুন আমি ইনস্টল করার পরে কোনো কাজই করে নাই, তো সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে যে কাজগুলো সেইগুলো একটু মনোযোগ দেখবেন। যেহেতু আমি কিছুই করি নাই, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য। এই জায়গায় দেখুন ইমেল পাসওয়ার্ড আছে, এই জায়গায় লগ ইন আর রেজিস্টার আছে। তো আপনি এই জায়গায় লগ ইন আর রেজিস্টারে সরাসরি এই জায়গায় ক্লিক দেন। ও সরি, আপনাকে এই জায়গায় ইমেল এবং পাসওয়ার্ড একটা দিতে বলছে। দেওয়ার পরে আপনি লগ ইন আর রেজিস্টার অথবা আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারেন। তা আমি ইমেল দিয়ে করবো, দেখা যাক কি হয়। তো বন্ধুরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তো বলছেনই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখুন আমি মেইল দিলাম, একটা পাসওয়ার্ড ইউজ করবো এই জায়গা করে লগ ইন আর রেজিস্টারে সরাসরি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখা যাক কি বলে, রেজিস্টারিং নিউ অ্যাকাউন্ট, ওকে, সরাসরি ওকে বাটনে ক্লিক দেন। সরি একটু সময় নিবে। তো বন্ধুরা দেখুন আমার অলরেডি রেজিস্টার হয়ে গেছে। এখন এই জায়গায় আমি একটা কোড নাম্বার দিব আপনাদের ইনবক্সে, সেই জায়গায় এই কোড নাম্বারটা ইউজ করবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে দিলেই আপনি 20 পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই এই জায়গায় রেফারেল কোডটা দিবেন, না হলে কিন্তু এই বোনাস পয়েন্টগুলো পাবেন না। যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে ভিডিও ডিসক্রিপশন থেকে লেখাটা কপি করে নিয়ে আপনারা এই জায়গায় পেস্ট করে দিবেন। তো এটা কখনোই ভুল করবেন না। তো দেওয়ার পরে পেস্ট করে দেওয়ার পরে এই যে ওকে ডান বাটনে সরাসরি ওকে ডান বাটনে ক্লিক করুন। ওকে ডান বাটনে ক্লিক করলে হয়ে যাবে। তো ওকে ডান বাটনে ক্লিক করার পরে আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো আমি রেফারেল কোডটা ইউজ করলাম না, যেহেতু আমি প্রথমে অ্যাকাউন্ট করেছি। তো আপনারা 100% এগুলো করবেন। এরপর দেখুন ডেইলি বোনাস দিচ্ছে, আপনার প্রথম দিন দেবে 10 কয়েন, দ্বিতীয় দিন 30, এইভাবে প্রতিদিন আপনাকে বোনাস কয়েন দিবে। তো আমি প্রথম দিনকে একটা ক্লাইম করি। দেখুন আমি সরাসরি ক্লাইম বাটনে ক্লিক দিলাম। হ্যাঁ, এই দেখুন আমার 10 কয়েন অলরেডি চলে আসলো। তো এইভাবে কয়েনটা বাড়িয়ে নিতে পারবেন, আপনার প্রতিদিন যত দিন যাবে তত কয়েন আপনার বাড়তে থাকবে। তো এভাবে কাজ করেন। এরপরে যে কাজগুলো আরও আছে, যে গেম সেন্টার, এই জায়গা থেকে গেম খেলতে পারবেন। তারপর ধীরে ধীরে এই কাজগুলো করতে পারবেন। তো দেখুন আমার এই জায়গা থেকে লাস্ট 7 ডেজ কোনো আর্ন নেই, আমি জাস্ট এখন এই মাত্র জয়েন করলাম, এটা তো আপনারা বুঝতে পারছেন। তার রেফারেল কোডটা ইউজ করার জন্য আমাকে লেভেল 20 পর্যন্ত যেতে হবে। তা লেভেল 20 পর্যন্ত যেতে হলে আমাকে কি করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের।
এই যে এই জায়গায় সেই যে অফার্সে ক্লিক দিয়ে আপনি এই জায়গা থেকে মেলাগুলো কাজ করতে পারবেন। তারপরে এই যে অফার্সে সরাসরি অফার্সে ক্লিক দিবেন, অফার্সে ক্লিক দিয়ে আপনি আপনার এই দেখুন এই যে এইগুলো যদি আমি স্টার্ট করে করে আমার কাজগুলো করে নিই তাহলে আমি কিন্তু কয়েন পাবো। পাশাপাশি অন্য অনেক অনেক অফার আছে এই জায়গা থেকে আপনারা এই কাজগুলো করবেন। তেমন এটা প্রথমটা স্টার্ট বাটনে ক্লিক দিলাম, স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার পরে এই দেখুন আমাকে দুইটা অ্যাপস দিছে, 5 পয়েন্ট 5 পয়েন্ট করে দিবে। তা আমি এখন ইনস্টল করব না, আপনারা ইনস্টল করে করে এভাবে আর্ন করবেন। এরপরে যে ফাইবার আছে, ফাইবারে স্টার্টে ক্লিক দেন, সবগুলো থাকবে না, অনেকগুলো থাকবে, অনেকগুলো থাকবে না, সরি এটাই নাই। হ্যাঁ দেখুন অফার চলে আসবে। তো এভাবে আপনারা সবগুলো থেকে কাজগুলো করে নেবেন। তো আমি কেটে দিলাম, এগুলো দেখিয়ে দিলাম, জাস্ট শুধুমাত্র আপনারা কাজটা করবেন, করে নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা জিনিস তো আমি সরি দেখাই নাই, সেটা যদি দেখাই আপনারা ক্যাশ আউট করবেন কিভাবে। এই যে রিওয়ার্ডে ক্লিক দিবেন, সরাসরি রিওয়ার্ডে ক্লিক দেওয়ার পরে একটু ধৈর্য ধরে দেখুন, রিওয়ার্ডে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই যে প্রথমটা আছে মোবাইল রিচার্জ, জাস্ট 250 পয়েন্ট হলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। জাস্ট শুরু খুবই একটি সিম্পল বিষয়, 250 কয়েন আর্ন করা কোনো ব্যাপার না। তো এই জায়গা থেকে দেখুন আমার লোডিং হচ্ছে। হ্যাঁ এই দেখুন প্রথমে 250 কয়েন হলে আপনি এ করতে পারেন, পেপালে উঠাতে পারবেন, ফেসবুকে এগুলো আমাদের অ্যাকাউন্ট নাই। তারপরে ভার্চুয়ালি যে ভিসা কার্ডের মাধ্যমে উঠাতে পারেন। তো আপনারা যেহেতু আমাদের মোবাইলটা সবারই আছে এবং মোবাইলটা ইউজ করি, তো এটা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তো আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো আশা করি বিস্তারিত ঘেটে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তা যে পর্যন্তই।